নমস্কার, welcome back to my channel the Yoga Times. আজকে এসেছি আবার আপনাদের সামনে, আশা করি আপনারা প্র্যাকটিস করছেন। আজকে আমি অনেক সময় দেখা যায় কিছু বাচ্চা ও হাইটটা বাড়ছে না, তো সেই ক্ষেত্রে বা অনেক সময় এমনি মানুষে ভাবে যে আমাদের হাইটটা যদি একটু বাড়তো ভালো হতো, সে বাচ্চারা কি করে একটু অস্বস্তিতে ভোগে, আর পাঁচটা বাচ্চা থেকে তাদের মনে একটা কষ্ট থাকে। তো কিছু চেষ্টা করলে, কিছু আসন বা এক্সারসাইজ চেষ্টা করলে পরে কিন্তু আমাদের হাইটটা একটু বাড়তে পারে। প্রথম বা হাইট বাড়ার একটা কারণ আমাদের সবাইকে খেয়াল করতে হবে পশ্চার, অর্থাৎ সঠিকভাবে বসা, সঠিকভাবে দাঁড়ানো। তো আমরা যদি এরকমভাবে দাঁড়াই, দেখুন আমি দাঁড়িয়েছি, এরকমভাবে যদি দাঁড়াই তাহলে হচ্ছে আমার স্পাইনাল কর্ডটা একটুখানি বেঁকে যায়। সেই বেঁকতে বেঁকতে আমার আর সোজা হয় না। যদি সোজা হই তো আমি একটুখানি লম্বা লাগছি, যদি এরকম থাকে আমার হাইটটা কমে গেল। তো সোজা হয়ে দাঁড়ানো, সোজাভাবে হাঁটা, এইটা প্রতিনিয়ত অভ্যাস করতে হবে। যতটা পারি আমি স্ট্রেট হাঁটবো। যদি স্ট্রেট হাঁটি তার আরেকটা আমাদের সুবিধে আছে, সেটা হচ্ছে যত বেশি স্পাইনাল কর্ডটা সোজা থাকবে, ব্লাড সার্কুলেশনটা যত ভালো হবে, শরীরে ব্যথা যন্ত্রণা কম হবে। সেক্ষেত্রে আমরা প্রত্যেকেই, যে কোনো বয়সী মানুষই এটা অভ্যেস করব। আর বাচ্চাদের তো বলবো তোমাদের গ্রোথের জন্য অবশ্যই সোজা হয়ে হাঁটা, সোজা হয়ে বসা, এটা চেষ্টা করতে হবে। তো প্রথম আমরা একটা আসন করব, তারা আসন। পায়ের পজিশনটা দেখুন, এই এখান থেকে আমি তুলছি পায়ের পাতা, অর্থাৎ আমি পিছন ঘুরে দেখাচ্ছি, পুরো গোড়ালিটা ওঠাচ্ছি, পায়ের পাতার উপরে শরীরের ভর, ঠিক আছে। এইটা হচ্ছে আমার পায়ের পজিশন। দাঁড়াবো দুটো পা একসঙ্গে, পুরো পায়ের পাতাটা এরকম ভাবে পা জোড়া, ঠিক পায়ের পজিশনটা দেখে নিয়েছি। এবার হাত, দুটো হাত নমস্কারের ভঙ্গিতে এরকমও করতে পারি বা এরকম লক করে নিতে পারি। এরকম যদি করি একটু সুবিধে হবে, সেই জন্য হাতটা এরকম করে লক করে কানের পাশে লাগিয়ে যখন আমি আপ উঠছি, এতটা উঠে পুরো বডিকে, সারা শরীরকে মোচড় দিচ্ছি, স্ট্রেচ, ফুল বডি স্ট্রেচ করছি। 1 2 3 4 5 6 7 8 9 ডাউন। আবার কষ্ট হচ্ছে, হাতটা মাথার উপরে রাখলাম, আবার করছি, আবার পুরো শ্বাস নিতে নিতে উঠছি, পুরো শ্বাস নিতে নিতে গোড়ালি তোলা, পায়ের পাতার উপরে ভর, আমরা ব্যালেন্স করে দাঁড়ানোর চেষ্টা করছি। যখন আমরা উঠে পড়লাম, এবার স্বাভাবিক শ্বাস প্রশ্বাস, 1 2 3 4 5 6 7 8 9 ডাউন। যখন নামছি তখন শ্বাস ছেড়ে দিচ্ছি। এটাকে বলে তারা আসন, শুয়ে স্ট্রেচিং। কিভাবে? এই আসনটার নাম যষ্টি আসন। এই আসনটার নাম যষ্টি আসন। কি করব? একই রকম হাত এবার নমস্কারের ভঙ্গিতে কানের পাশে দিয়ে দিলাম, টান টান, পায়ের পাতা নিচে বাইরের দিকে টান। এটা দেখুন পাটা আমার এরকম আছে, পায়ের পাতাটা এরকম আছে, আমি এরকম টান করে দিচ্ছি সারা শরীর। এবার পুরো দম নেব, দম নিয়ে আমার কোমর থেকে পায়ের পাতা অবধি আমি পায়ের দিকে ঠেলবো, আর কোমরের থেকে পেট থেকে মাথা অবধিটাকে আমি ওপরের দিকে টানার চেষ্টা করব। এটা হচ্ছে যষ্টি আসন, একদম লাঠি যেমন স্ট্রেট হয়। চলুন স্টার্ট করি। 1 2 3 4 5 6 7 8 9 ডাউন। এতটাই স্ট্রেচ হবে, কষ্ট হবে, আমি কাউন্ট করতে পারছি না। এইগুলো সব ক্র্যাম্প হয়ে যাবে সারা শরীরে, এই পিঠের এই জায়গাগুলো ক্র্যাম্প হয়ে যাবে, এতটা স্ট্রেচ, পুরো শরীরটাকে স্ট্রেচ করতে হবে। যষ্টি আসন আমরা প্রথমে দাঁড়িয়ে করলাম তারা আসন, শুয়ে করলাম যষ্টি আসন। আমি আরেকবার দেখাচ্ছি। দুটো হাত কানের পাশে লাগিয়ে নমস্কারের ভঙ্গিতে রাখুন, পা কোমর পিঠ সব মাটিতে, পায়ের পাতা পায়ের যেদিকে ওইদিকে ঠেলুন নিচের দিকে, আর কোমর থেকে মাথা অবধি ওপর দিকে ঠেলুন। স্টার্ট। 1 2 3 4 5 6 7 8 9 রিল্যাক্স। করলাম যষ্টি আসন। এরপরে আসছি থার্ড আসন, শশক আসন, ঠিক আছে, বা শশাঙ্গ আসন। এইখান থেকে দেখুন দুটো পা এরকম রাখলাম, দুটো পা ভাঁজ করে রাখলাম। যার বড়রা সবাই করতে পারেন, যাদের মাইগ্রেন আছে তারা যদি করেন খুব ভালো হয়, মাইগ্রেন থাকলে পরে ওয়েটটা কমে যায়। তো এরকম বসার পরে বজ্রাসনে বসছি, বসে চেষ্টা করব আমার কপালটাকে হাঁটুতে ঠেকানো, এরকমভাবে দুটো গোড়ালি ধরে নেব এই, আর ব্রহ্মতালুটা আসনে অর্থাৎ ম্যাটে ফেলছি এরকম। এবার কোমরটাকে তুলবো, এই। প্রথম প্রথম আসবে না, খুব কষ্ট হবে, পেটে ক্র্যাম্প ধরে যাবে, সেক্ষেত্রে গ্যাপটা একটু বাড়বে। প্রথম প্রথম আপনাদের এরকম আসবে, আপনারা পারছেন না, এইটুকু নামতেই পারবেন না, দম লাগবে, এতটা আসবে। এরকম করেই তুলুন। হিপটা দেখুন এইটুকু উঠেছে, এতটা আনার দরকার। আপনি হাতটা ধরে যতটুকু আসে এইটুকুই দিন। এরকম করে প্র্যাকটিস করুন, একটু একটু করে করুন, করতে করতে দেখুন এই গ্যাপটা আস্তে আস্তে কমবে। এরকম করে করে যদি গ্যাপ থাকে পাটা ঢুকিয়ে নিন, আবার ঢুকিয়ে নিন, আবার ঢুকিয়ে নিন, আবার ঢুকিয়ে নিন। এই এটা হচ্ছে শশঙ্গ আসন। এতে আপনার পেটে চর্বিও কমবে, আপনার মাইগ্রেন থাকলে সেটার সমস্যা মিটবে, আর অবশ্যই হাইটটা বাড়বে। তো আজকে ছিল এই যাদের যেসব বাচ্চারা অন্তত 14-15 বছর বয়স হয়ে গেছে, তারপরে হাইটটা অনেকটা কম আছে, তারা যদি প্রতিদিন এটা প্র্যাকটিস করে তাহলে কিন্তু অনেকটাই লম্বা হবে। আর যারা লম্বা হওয়া সত্ত্বেও অনেকটা ঝুঁকে আছেন, ঝুঁকে গেছেন, তারাও কিন্তু সোজা হয়ে যাবেন। ঝুঁকে থাকার ফলে অনেক ব্যথা যন্ত্রণা বাড়ে, তো সেই ব্যথা যন্ত্রণা থেকেও মুক্তি পাবেন। আশা করি আপনাদের এটা ভালো লাগবে। আপনারা প্রতিদিন এটা প্র্যাকটিস করুন, করলে পরে মনে হয় আপনারা মানে এই সমস্যার হাত থেকে মুক্তি পাবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক করুন, শেয়ার করুন।